ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যাঁ এক মাস দেখি
লোকটা কাহা পাওয়া যাচ্ছে?
ইতি তো ছেনি তো হলদি বাড়ি।
আয় দে আয় দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল, হতে না যাওয়া হবে, চল।
আয় দে গোসারে বসে চাই যে তপস্যা করছে কথা। এই জোকা চো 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 চো।
থাম। ওম নমঃ শিবায়।
এই বাবা
বাবা বাবা বাবা পথ দেখাও বাবা, খুব বিপদত পড়েছি বাবা।
আমার পথ দেখা বাবা, আমার পথ দেখা, আমার পথ দেখা বাবা, আমার খুব বিপদ
এ কিসের তানে মোক ডাকালেন?
বাবা। আঠিয়া গোসাই আমার পথ দেখাও বাবা, আমার খুব বিপদ পড়েছি, বিপদ পড়িলে তোমার ঠিক আইসি।
কি বিপদ?
তোমাকে আমার ঘরের যে ছলা আসবে ওলা আমার কেন করে মানুষ কর্ম, ওলা করে কিছু পথ বাতায় দাও আমার।
একটাই উপায় আছে, মুই যেইলা যেইলা নাম রাখিবা কম তোমার ছোয়ালার, সেইলা সেইলা নাম তোমাকে রাখিবা হবে, তাহলে হওয়া ভালো হবে। থাম, মুই আপনার গুরু নগা বুঝে নু। জয় বাবার কাজকলর জয়, জয় বাবার কাজকলর জয়। হ্যাঁ মুই বুঝে নিনু, তোমার চারটা বেটা হবেই। তাহলে শুনো, তোমার বেটার নাম কি কি রাখবা হবে তাহলে শুনো। তোমার প্রথম বেটার নাম রাখবা হবে ভাঙা, আর দ্বিতীয় বেটার নাম রাখবা হবে তোমাক পচা, আর তৃতীয় বেটার নাম রাখবা হবে তোমাক মুইতে। এবার লাস্ট বেটার নাম তোমাক কচি হামা, ও লাস্ট বেটার নাম রাখবা হবে তোমাক পামচার। এই চারটা নাম আমি কয়ে দিনু, এই চারটা নামে তোমাক থুবা হবে, তাহলে ভালো হবে। হ্যাঁ, আর একটা কথা আছে, তোমাক দুইজনকে দুইটা করে চারটা আঠিয়া কলা খাওয়া হবে, তাহলে তোমার চারটা বেটা হবে।
জয় বাবা আঠিয়া কলো জয় হোক, জয় বাবা আঠিয়া কলো জয় হোক।
ঠিক আছে বাবা, তোমার কথা আমার অক্ষরে অক্ষরে পালন কর্ম। জয় বাবা আঠিয়া কলার জয় হোক।
তোমার চরণটা কেটে রাখছেন বাবা?
জয়।
তোমাকে ধুতির তলাতে লুকায় রাখিছেন কা? দেখি না, দেখি দেখি
দেখি চরণলা, দেখি দেখি।
বেশি করে দুই তিন টানেন না, মোর আঠিয়া কলার নিকি হবে।
তোমার এলা কি কথা করছেন বাবা?
তোমার এরা কি কথা করছেন বাবা?
ওগুলো কথা বাদ দাও, আগে আমার গুরু দক্ষিণার দাও। বেশি কিছু নাই, পাঁচটা আঠিয়া কল
হ্যাঁ আমার তো গুরু দক্ষিণা আনি নেই বাবা।
হ্যাঁ, আমার তো গুরু দক্ষিণা আনেনি বাবা।
আনেননি তাহলে কোনো ব্যাপার নাই, তাহলে আমার একদিন কোনোদিন তোমার বাড়ি যাবো, ওই সঙ্গে আমার গুরু সেবা দিন ভালো করে।
বাবা তাহলে হামা আসি, আমাকে আশীর্বাদ করো বাবা।
ঠিকই আছে।
আশীর্বাদ করো বাবা।
আর একটা কথা শোনো, মুই যখন তোমার বাড়ি যাম তখন মোর পাঁচটা আঠিয়া কল লাগবেই।
কোনো ব্যাপার নেই হ্যাঁ বাবা, আমার দিমো। আমার তাহলে আসি।
হ্যাঁ লাগবেই। হ্যাঁ আসো।
আর শুনো বাবা, অত আঠিয়া কলা খান না, পরে হাক বাইনি পাবেন। চল চল।
মোক তো সিজ বেটাটা কহল রেল স্টেশন তো লুবিয়া না বলে এক কিলোমিটার গেলেই বলে হয়ে যাবে। কিন্তু রেল স্টেশন তো লুভিয়া টোটো চলে আসনি, এক কিলোমিটার গেলে দুই কিলোমিটার চলে আসনু। তারপরে লুবিয়া নে এই যে মুই বেড়ায় যাচ্ছু বেড়ায় যাচ্ছু, লোকলা কই দিয়েছে সামনে সামনে। তেইটা মোর শিস বেটা তো মোক কোন ঠিকানা দিছে? হ্যাঁ, আর কত দূর যাবা হবে মোক পিয়াজি মোর, এ তো মোর মাথাটাই খারাপ করে দিবে। আর বেশি দূর নি যাম, ঘুরে চলে যাম। মোক ফের ওরকম নি মনে করুক ফের যাদরাইল গুরু মুই। হ্যাঁ যাম কেনি, তারপরে মোক তেল দিতে থাকুক তেল দিতে থাকুক, তাহলে মুই আর যাম ওর ঘর। হ্যাঁ বেড়াইতে বেড়াইতে মোর একবার জীবনটা শেষ হয়ে গেল। আর লোকলাও খালি মোক পাই যায় সামনে সামনে সামনে, আর কত দূর সামনে? হ্যাঁ এটা ফের পারা যায়? হ্যাঁ সাদে লোভে কি মুই আসনু কি ওর এতদিন তো মোক কয়ে দিয়েছে কই দিয়েছে। হ্যাঁ এটা তো অশান্তি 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 অশান্তি। ওইটা বাড়ি বুঝছেন হ পায়, এই যে বাড়িটা দিচ্ছে সামনের এই দোতলা একতলা তিনতলা বাড়ি আছে তো, ওই উঠির গাড়ি মনে হয় ওটো বাড়িটা হ পায়, একতলা বাড়িটা নাকি। যাও দি, এইটাই তো বুঝি না বাড়ি হয়। ঠিক তো চলে আসনো, লোকলা তো মুখ খোল, এইটাই বাড়ি। আরে হরদেব, আরে হরদেব,
কে রে ফের আসিল এই সময়টা?
গোসাই আসবার কথা ছিল।
ও হাই গে বা, মুই তো ভুলে গেছি।
এ চ চ চ চ চ গে বায়ু গে গোসাইর উঠে আসলি রে।
মুই তো ভুলেই গেছি। হ্যাঁ গোসাই বাবা, আসতে কোনো অসুবিধা হয়নি
আইছেন তো মা?
তামা আসেনি এতক্ষণ তো টাকাই আছি টাকাই আছি, তোমার খবর নাই?
তো?
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
গোসাই আসবা করে আবার গোসাইয়ের কোনো ই নাই, মান সম্মান নাই। তোমার ঘর আস্তে আস্তে মুই হেপসিয়ে গেল মুই একেবারে।
আচ্ছা চলো, এলা কথা বাদ দাও, আগে ঘরে চলো, তারপর কথা হবে।
ঘরত নিয়ে যাবো নিয়ে যাবো,
ও আগে বসপা বসপা দে, বড় বেটা ডাক দে।
হবে না বসবেন? বেটা ভাঙা চেয়ারখান নিয়ে আয় তো।
আমার ভাঙ্গা চেয়ারত বসমো, তোমার ভাঙ্গা চেয়ার আনবা কোয়া যায়? হ্যাঁ আমার শিষ্যের ঘর আসি ওরকম করে বসমো? আমার বসমো নাই, আমার চলে যাবো।
আচ্ছা শোনো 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 শোনো, তোমার বসবেন না, কিছু খায় যাও, জল টল খায় যাও,
না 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 না, আমার চলে যাবো চলে যাবো। জল খাই যাবো, জল কি খিলাবেন তোমার জল?
জল খাই যাও, জল খাই যাও।
জল খায় যাও। এতক্ষণ পথ আসলেন রোদ খান থেকে।
হ্যাঁ টপ করে নিয়ে আসবো, টপ করে নিয়ে আসবো, যাও।
ডাক দে, ডাক ডাক।
বেটা মুইতে জল নিয়ে আয় তো।
আনছি।
আমার মুখে জল খামো, আমি জল খাবো না, ওরা বলে জল খাবো নাই, আমার মুতরা জল খামো নাই, আমার চলে আসো, আমার
মুইতে জল খাবার নি না, তোমার ভুলিয়া যান।
জল নি খাবেন?
মুতরা জল খামো নাই।
আচ্ছা, জল নি খাবেন, কিছু খাবার খাও, কিছু খাবার খাও।
তোমার কি পাইছেন আমার সঙ্গে? তোমার কি পাইছেন আমার সঙ্গে?
শুনো না, শুনো।
হ্যাঁ কি?
আচ্ছা শুনো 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 শুনো, জল টল খাবেন নি তো? জল খাবেন নি তো?
হ্যাঁ
কিছু খাবার খাও, তোমার জন্য খাবার বানিয়েছি।
হ্যাঁ
আচ্ছা কি খিলাবেন নি খিলাবেন তোমার নিয়ে আসো, আমার না থারো দিয়ে নি খাবো, আমার নি বসমো।
আচ্ছা বসবেন? আচ্ছা ডাক দে, ডাক দে, ডাক।
হ্যাঁ নি বসমো।
বেটা পচা মিষ্টিলা নিয়ে আয় তো, মিষ্টিলা নিয়ে আয়।
পচা? আমার পচা মিষ্টি খাবো না? পচা মিষ্টি খাবো আছে তোমার ঘর?
নাই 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 নাই, আরে এরকম করে না, এরকম করে না, থামো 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 থামো, তোমার যখন কিছু খাবে নি, খাবো না, খাবো না, খাবো
নাই খাবো, আমার চলে যাবো, নাই খাবো, নাই খাবো, নাই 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 খাবো আমার।
খাবেন নি, খাবেন নি, তাহলে
না।
আমার
তোমরা দাঁড়াও, তাহলে আমাক ছোট বেটার কোচি ও তার সাইকেল ধরে পৌঁছাই দিবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কো কো করে ভালো হয়েছে, ঠিক আছে।
আন বাপু সাইকেল, আন বাপু সাইকেল, আন বাপু।
বেটা পাংচার সাইকেল নিয়ে তো, সাইকেল নিয়ে টকপনি নিয়ে আয়।
পাংচার, পাংচার সাইকেল তুমি যাম? হ্যাঁ, কেরম ধরনের কথা?
তোমার
আচ্ছা পাংচার না হাত, পাংচার
হ্যাঁ
পাংচার সাইকেল
না হাত, তোমার ভুল বুঝেছেন
না না, পাংচার সাইকেল চলে যাবে,
যান না কম করে।
গোসাই,
অত কষ্ট করে পাংচার সাইকেল চলে যাবে, আবার বেড়ায় চলে যাবো।
হায় রে
থাকো
তোমার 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 ভুল
ভগবান,
মা, চলে আসি।
বুঝেছেন। দাঁড়াও, যান না, যান
আরে আমার ভুল
এরকম করে না,
না, যান না,
নি বুঝু,
যান না, যান না, তোমার
না যান না,
কি বুঝু আমার চল ন,
ভালো মতো পৌঁছাই দিয়ে আসবে।
এনে করে যান না।
তোমার সাইকেল তোমায় যাও, তোমার পচা খাবার তোমায় খাও, তোমার মুখে তোমায় খাও, চল না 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 আমার
আচ্ছা হ্যাঁ, রাগ করছেন কিবা, এনে করে যান না, এনে করে যান না গোসাই, দাঁড়াও গোসাই, গোসাই দাঁড়াও, যান না, যান না।
কি কহব লোক লাগার কপাল, আমার বেটালার এলা নাম রেখে আমার কি অবস্থা পণ্য কহবি।
হ্যাঁ, কি করবো কদি? এই আঠিয়া গোসাইটা আমাকে এটা কোন নাম কয়ে দিলে? হ্যাঁ, এর নাম রাখে আমার সর্বনাশ, সর্বনাশ করে না।
উড়াই তো উড়াই হচ্ছে।